বন্ধুরা, ফার্স্টেই শিল্পীর ঠিকানা এবং নাম দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম, কারণ আমি আমার চ্যানেলে দিচ্ছি বলে তোমরা ভেবো না যে এই ভিডিওর সাথে বা এই মূর্তির সাথে বা এই পেন্টিংটার সাথে আমার কোনো রকমভাবে কোনো যোগাযোগ আছে। আমি শুধুমাত্র বিশ্বকর্মা মূর্তি বিশ্বকর্মা পুজোর দিন দেখতে বেরিয়েছিলাম এবং বহরমপুর পঞ্চানন তলার কাছে এই প্যান্ডেলের এই বিশ্বকর্মা প্রতিমাটার ওভারঅল আমার দুর্দান্ত লেগেছে, তো তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। পুরো বিষয়টাই দেখো পেন্টিংয়ের ওপর ডিপেন্ডেন্ট। পেন্টিং করা আছে পার্ট পার্ট করে এবং সেগুলোকেও অদ্ভুতভাবে মানে সেটিং করা আছে, যার জন্য দেখে পুরো থ্রি ডি লাগছে, যে দূরের জিনিসটা দূরে চলে যাচ্ছে, কাছের জিনিসটা কাছে চলে যাচ্ছে এবং কনসেপ্টটাও অসাধারণ। বিশ্বকর্মা মূর্তি ভ্যানে করে পুজোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে, আর নদী দেখানো হয়েছে বহরমপুরের, এখানে ব্রিজটা দেখানো হয়েছে, বাচ্চারা মাছ ধরছে, পুরোটাই পেন্টিং, ভ্যান ভ্যান চালক সমস্তটা পেন্টিং, শুধুমাত্র বিশ্বকর্মা মূর্তিটা থ্রি ডি বা থ্রি ডাইমেনশন। অসাধারণ লাগলো আমার এই শিল্পীর এই কাজ, তাই তোমাদের ঠিকানা নাম্বারের নেম প্লেটটাই বেশি করে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সবশেষে তোমাদের জন্য কমপ্লিট একটা ছবি থাকলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।